কিন্তু এই মাল তো অনেক দাম বড়া কথা হাজার টাকা পড়বো দিমু ওস্তাদ এর আগে সেম মাল আমি কিননছিলাম মার্কেটে তিন গট এরাক ছিল আপনি 8000 টাকা চান যান হে মার্কেটেgeqslantলাম হে মার্কেটে ইনপুট না यार মাল নাই কইলি আপনার কাছে এসে এত দাম চান এর ফেল নেই বুঝো মাংসের উপকার করতে হয় না আরে বড়া এই মাল তুই সারা বাংলাদেশ খুজজা পাবি আমার নিজের গায়েডা কেনা বড়া কেনা গায়েতে খুললে তোর মালডা দিমু

কাজ কত টু আমে আইচনাই মই তো আমেৰ কাম ই কৰ্তে আছি এই যে দেখেন নামের গাড়ি এই জিনিসটা একবার নষ্ট হয়ে গেছে বাপ অবস্থা দেখছেন কত খারাপ এটা একটা কিনা আনজান আবার আমি যদি কই যে কিনে আনছি হেকালে ভাববেন যে বেশি দাম নিছি আম্মেরে ঠগাইছি নিজের রাতে এটা কিনে আনি না লাগাই দেয় গায়ে ঠিক হয়ে যাবে আচ্ছা ঠিক আছে আমি তাহলে কিনাই না আপনার দিয়ে দিতেছি ঠিক আছে একটু দেখাই নেন হ্যালো বাই ভাই আমার ওই বিশ লাখ টাকা একটু সুদের ব্যবস্থাটা করে দেন ভাই খুব উপকার হবে ভাই নতুন একটা ব্যবসায় নামতে আসি বোঝেন এই মুহূর্তে তাহাটা খুব দরকার প্রয়োজন আমি মাসে মাসে সুদ ঠিকঠাক মতো দিয়ে যাবো এবং আপনারও প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে চা পানি খাইতে দিব ভাই একটু ব্যবস্থাটা করেন ভাই আচ্ছা কালকের মধ্যে ব্যবস্থা করে দিতেছি আচ্ছা ভাই থ্যাংক ইউ সো মাচ আই লাভ ইউ বাইরে যে গরম পড়ছে মাথা পুরাই নষ্ট গ্যারেজ এর নাই কি রে গ্যারেজ লুক রে কারো যে না পোলাপান কৈশব এই এদিকে এদিকে কি হয়েছে ভাই গাড়ির কোন সমস্যা আচ্ছা গাড়ি স্টার্ট দিলে বাগে না ব্যাপারটা কি দেখতো একটু গাড়ি বাগবে কেমনে আপনিও যেরকম আপনার গাড়িও সেরকম আপনি ঠিক থাকলে আপনার গাড়িও ঠিক থাকতো বর্ণারটা খোলেন দেখতাছি গাড়ির ভিতরটা একটু ভালো করে দেখিস মোবাইলটা ঠিক মতো বর্ষালেন তো মোবাইল তো দেখা যায় ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি চিন্তা করেন না আমি ঠিকঠাক করে রাখতে আছি হ্যাঁ আপনি পরাই লই যান জান আচ্ছা ঠিক আছে গাড়িটা ভালো করে ঠিক করে রাখিস হ্যাঁ আচ্ছা ভাই দেখম এ মেয়াই এ দেখ তো গাড়িটা লাড় সারা দিয়ে কি হইছে তো দেখিস ভালো করে ওস্তাদ তেমন কিছু ছিল না ওই যে প্লাগের সমস্যা ছিল ঠিক করে দিছি আসা ঠিক আছে তুই যা আমি দেখতাছি যা কি রে গাড়ি ঠিক হয়েছে রে হয় বস গাড়ি ঠিক আপনার গাড়ি তো কোন সময় ঠিক হয়ে গেছে আপনার গাড়ি এখন হান্ড্রেড হান্ড্রেড ওকে কি সমস্যা হয়েছিল সমস্যা তেমন কিছু হয় নাই ওই বাটারফ্লাই বিটে জং পরে বাটারফ্লাই টা নষ্ট হয়ে গেছে আর প্লাকে স্পাকিং করে প্লাক গুলো গলে গেছে পুরো প্লাকের সেটটাও পাল্টাই দিছি বাটারফ্লাইটাও পাল্টাই দিছি আচ্ছা যাক তোর বিল কত হয়েছে বিল আপনার তারিখে বেশি কম আপনার মাথায় এমনি চুল নাই আবার টেনশন পরে দেবেন উনিশ হাজার ঠা কয় কি ভাই কি উনিশ হাজার টাকা বিল আইছে উনিশ হাজার টা হন টাকা দিয়ে দিয়েছেন এই গাড়ির বিল কম হলো পঁচিশ হাজার ঠা আপনার দ্বারা আমি স্যাক্রিফাইস করছি ডিসকাউন্ট দিছি ডিসকাউন্ট এত কম নেওয়ার পরও যদি চমকাই যান হে লইবে না রে ভাই তুই আমার বড় উপকার করছস তোর কাছে ভালো লেগে আইছিলাম বাইরে সবাই তো মুরগি বানায় তুই তো মুরগি বানাস না তুই তো মুরগি দরজ আর জবাই করস দরজ আর জবাই করস দরজ আর জবাই করস কি আর করার কিচ্ছু করার নাই আমি মুরগি কন আর গরু কন টাকা পাইছি হে অনেক বেশি ইমরান কি অবস্থা গাড়ির কাজ কাম তো সবকিছু ওকে নাকি আজকে কি পাবো হ্যাঁ চেষ্টা করতেছে আজকে দেওয়ার জন্য না এমনি তো তোমার কাজ কাম অনেক ভালো লাগে তুমি খুব ভালো ছেলে কি উস্তাদ কিছু বলবেন বলতে চাইছি আইসালাম আর কি তোর কাছেই তুই তো অনেক বড় একটা গ্যারেজ দিয়ে আলাইছ টুকুর টুকুর করতে করতে আমি না আমার গ্যারেজটা সাইডে দিছি বুঝছো আমি না ঋণে জর্জরিত হয়ে গেছি সুদের ঠেলায় আমি আর বাসি না এমন কোন জায়গা নাই যেখানে কোন আমি কিস্তিতে টাকা নি নাই কিস্তিতে টাইন নাই এই ব্যবসায় লাগাইছি আর মস মস হইয়া মস মস এখন মানস তো আমার খুব প্যারা দেয় কিস্তি লোকাইয়া প্রত্যেক দিন গ্যারেজে বই থাই বয়ের চোটে আমি গ্যারেজ সাইডে পলাইছি গ্যারেজ সাইডে দিছি মোর দ্বারে মনে হয় কি জানো তোর এনে যদি এখন মোর একটা কাম দাও হ্যালো মনে হয় তোরে আনে থাইকে আমি একটু গা ডা দিয়ে থাকতে পারবো বাসা ব্যাডা আমার একটু বাসা ভাই আপনার গ্যারেজ রাস্তার মাথায় না হয় আপনাকে তো আমি চিনি আপনার দোকানে আমি একদিন গাড়ির কাজ করাইছিলাম সেদিন আপনি আমার ওই দুই হাজার টাকার কাজ সতেরো হাজার টাকা নিয়েছেন কবে ভাইয়া ও মনে হয় দেখছেন মই না হ্যাঁ চুপ করো তুমি তো সে আগের মতো মিথ্যা কথা এখনও বলতে আছো এই মিথ্যা কথা যতদিন তুমি নাছা ততদিন তোমার কোনো উন্নতি হবে না

হ্যালো কিস্তিটা পাশ হয়ে গেছে কিস্তি দেবেন স্যার স্যার ভাই এখনই অফিস যাইতেছি স্যার এবারে গেলাম তো রেনমার কাম করা লাগবে না ব্যবসা আর কাজ যে জায়গায় হোক না কে যদি সততা না থাকে মিথ্যাকতা আর দুই নাম্বারই থাকে সেইখানে কখনোই বরকত পাওয়ার আশা করা যায় না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ